হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জয়েন্ট ফ্যামিলি ব্লগার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে একটা ভিডিও শেয়ার করব। তাই মেজু ভাইয়া চাঁদপুর থেকে মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ। তো এই যে ভাইয়া খুলতেছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি কেমন মাছ নিয়ে আসছে। তো আমাদের বাসায় বাচ্চারা সবাই অনেক এক্সাইটেড। এই যে ভাইয়াকে একদম ঘেরাও করে রেখেছে, ও দেখবে। তো এই যে ভাইয়া কীরকম মাছ বের করে দেখি, আপনারাও দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো আমার ভিডিওর মধ্যে আসে, ওরা অনেক শব্দ করে, প্লিজ আমার ভিডিওর পিছনের নয়েজগুলো ইগনোর করবেন। তো ওরা, ওর বাবা, এই যে মেজু বাবা মাছগুলা বের করতেছে, ওরা সবাই অনেক খুশি যে বাবা নিয়ে আসছে। আর বড়রাও কিন্তু খুশি যে এই মাছগুলা খেতে পছন্দ করে। অবশ্যই জানাবেন যে মাছগুলা কেমন হলো, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে আরও। তো এই যে ভাইয়া সবগুলা মাছ নামিয়ে নিচ্ছে। আমাদের বাচ্চারা অনেক খুশি যে ভাইয়া বাবা কি নিয়ে আসছে। ছোট বড় মিলিয়ে অনেকগুলা মাছই নিয়ে আসছে। তো আমরা তো অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, আমরা পাঁচ যা একসাথে। তো আমাদের মতো এরকম জয়েন্ট ফ্যামিলি আমাকে কে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে জয়েন্ট ফ্যামিলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওর সাথেই থাকবেন। ধন্যবাদ।
আম্মু।